বলে প্রভু, ভক্তের বোঝা ভগবান যদি হালকা না করে তাহলে কে করবে? আর পিতার তপস্যা তখনই ফলীভূত হয় যখন তার কন্যা কোনো সৎপাত্রের হাতে যায়। মনে রাখবে, পিতার ভাগ্যে কিন্তু ভালো জামাই পাওয়া যায়, আর মায়ের ভাগ্যে ভালো বৌমা ঘরে আসে। শাশুড়ি যদি ভাগ্য করে থাকে তাহলে বৌমা ভালো আসবে, আর শাশুড়ির যদি কপাল খারাপ হয় তাহলে খতরনাক আসবে। প্রেম সে বলো। আর শ্বশুরের যদি কপাল ভালো হয় তাহলে জামাই ভালো পাবে, আর শ্বশুরের যদি কপাল খারাপ হয় তাহলে জামাইও ডেঞ্জারাস পাবে। হ্যাঁ, তা পিতার ভাগ্যে ভালো জামাই আর মাতার ভাগ্যে ভালো বধূ হরিয়া আসে। প্রেম সে বলো। তার জন্য যদি ভালো বৌমা চাও তাহলে নিজের শাশুড়ির ভালো করে সেবা করো। নিজের শাশুড়ির ভালো করে সেবা করবে তাহলে তুমিও ভালো বৌমা পাবে। আর তুমি নিজের শাশুড়িকে যদি ঠেঙা দেখাবে তাহলে কালকে মনে রাখবে তোমার বৌমা তোমাকে ডাবল ঠেঙা দেখাবে। হ্যাঁ, সৃষ্টির নিয়ম বহুত তাগড়া, টিট ফর ট্যাট।